নতুন বছরকে সামনে রেখে এন্ট্রি লেভেল স্মার্টফোন ইউজারদের জন্য Primo ই লাইন অ্যাপের নতুন স্মার্টফোন লঞ্চ করলো ওয়ালটন। বাংলাদেশের স্মার্টফোন ইউজার যেমন বেড়ে চলছে, তেমনি বাড়ছে এন্ট্রি লেভেল স্মার্টফোনের চাহিদা। সেই চাহিদার কথা মাথায় রেখে ওয়ালটন নতুন বছরে বের করতে যাচ্ছে বেশ কিছু এন্ট্রি লেভেল স্মার্টফোন। এরই ধারাবাহিকতায় ওয়ালটন বাজারে এনেছে Primo E six. So viewers, Walton Primo E six এর hands on review নিয়ে আপনাদের সাথে থাকছি আমি ইমন, ATC REVOLUTION টিমের পক্ষ থেকে। বক্সের প্যাকেজিং ওয়ালটনের ট্রেডিশনাল বক্স স্টাইলের মতো করা হয়েছে। প্রথমে পাচ্ছেন Walton Primo E six ডিভাইসটি, এরপর থাকছে একটি headphone, U S B data cable, charger adapter, warranty card. Crimson white glossy back part রয়েছে Primo E সিক্সে। ব্যাকপার্টটি পলিকার্বনেট মেড, ফ্রন্ট প্যানেলটি ফুললি গ্লাস মেড। ডিভাইসটির লুক অনেকটা রিসেন্টলি লঞ্চ হওয়া Primo D six এর মতো। সাইড প্যানেল এবং ব্যাক সাইড পলিশড গ্লসি হয়ে ডিভাইসটির লুক বেশ ভালো। রেয়ার প্যানেলের কর্নারগুলোতে কিছুটা কার্ভ ফিনিশিং দেওয়া হয়েছে, যার ফলে ডিভাইসটি বেশ ভালো এবং কমফোর্টেবল হয়েছে। তুলনামূলকভাবে একটু মোটা হলেও বেশ হ্যান্ডি। ফ্রন্ট প্যানেলের ডিসপ্লে বেজেলগুলো বেশ wide, four point five inch display যুক্ত হওয়ায় ইউজাররা ইজিলি ওয়ান হ্যান্ডেড অপারেটিং করতে পারবেন। ওভারঅল এন্ট্রি লেভেল স্মার্টফোন হিসেবে Primo E six এর বিল্ড কোয়ালিটি ডিসেন্ট। ব্যাকপার্টটি রিমুভ করার পর পাবেন একটি রিমুভেবল ব্যাটারি, তারপর একটি নর্মাল এবং মাইক্রো সিম কার্ড স্লট, আরও থাকছে মাইক্রো এসডি কার্ড স্লট। ডিভাইসটির ফ্রন্ট প্যানেলের টপ চেনে রয়েছে front camera, earpiece and sensors. Bottom চেনে রয়েছে তিনটি টাচ ক্যাপাসিটি বাটনস। রাইট প্যানেলে একই সাথে পাওয়ার বাটন এন্ড ভলিউম রকার্স থাকছে। লেফট প্যানেলটি ব্ল্যাঙ্ক থাকছে। রিয়ার প্যানেলের টপ মিডলে রয়েছে rear camera and flash light. Bottom সাইডে রয়েছে লাউড স্পিকার। বটম প্যানেলে রয়েছে মাইক্রোফোন। টপ প্যানেলে থাকছে three point five millimeter audio output port এবং micro U S B port. Entry level smartphone হলেও Primo E সিক্সে রয়েছে four inch F W V G A display, যার resolution eight fifty four into four eighty pixels এবং pixel density two hundred and eighteen P P I. Price range অনুযায়ী ডিসপ্লেটি নিঃসন্দেহে বেশ ভালো। আইপিএস টেকনোলজি না থাকায় ভিউইং অ্যাঙ্গেল সন্তোষজনক নয়। কালার রিপ্রোডাকশন ডিসেন্ট, স্যাচুরেশন কম হওয়ায় ডিসপ্লেটি কিছুটা ওয়াশড আউট। তবে ডিসপ্লে রিফ্রেশ রেট এবং টাচ রেসপন্স বেশ ভালো। টেক্সটগুলো medium sharp, sunlight legibility decent. Overall ডিসপ্লেটি ভালো। আমরা ডিভাইসটিতে একটি ফুল এইচডি ভিডিও প্লে করেছি, ভিডিওটি স্মুথলি প্লে হয়েছে। সেটটিতে দেওয়া হয়েছে Spreadtrum S C eight eight three zero chipset, যেটি একটি quad core one point two gigahertz processor এবং গ্রাফিক্স প্রসেসিংয়ের জন্য রয়েছে Mali four hundred M P G P U. সেটিতে সেন্সর হিসেবে থাকছে accelerometer three D, proximity and light sensor. সেটির AnTuTu benchmark score eighteen thousand eight hundred and ten এবং Ninamark score sixty one point nine F P S, যেটি প্রাইস রেঞ্জ অনুযায়ী অসাধারণ। সেটিতে আমরা অ্যাসফল্টেড গেমটি খেলেছি with full graphics settings, but আশ্চর্যজনক বিষয় এর গেমিং পারফরমেন্স। এরকম এন্ট্রি লেভেল ডিভাইস অনুযায়ী এর পারফরমেন্স অসাধারণ ছিল। আশা করি আপনারা ডিভাইসটিতে বেশ ভালো গেমিং করতে পারবেন।
সেটিতে দেওয়া হয়েছে ওয়ান জিবি র্যাম, যার মধ্যে ডে টু ডে ইউজে ইউজাররা around five hundred M B RAM free পাবেন এবং আরও থাকছে এইট জিবি রম, যার মধ্যে five point four G B unified storage user available. সেটিতে রয়েছে sixteen hundred and fifty milli ampere lithium ion battery. ডিভাইসটির battery backup মোটামুটি, নর্মাল ইউসেজে একদিনের কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। primo E সিক্সে রয়েছে ফাইভ মেগাপিক্সেল রিয়ার এবং V G A front camera. H D R face বিউটির মতো কিছু মুডস অ্যান্ড ফিল্টার্স থাকছে ক্যামেরা ইন্টারফেসে। অটোফোকাস না থাকলেও রিয়ার ক্যামেরার পিকচার কোয়ালিটি প্রাইস রেঞ্জ অনুযায়ী সন্তোষজনক, তবে সেটা স্মার্টফোন ফটোগ্রাফির জন্য সন্তোষজনক নয়। পিকচার বেশ কিছুটা ওয়াশড আউট। অটোফোকাস না থাকায় ক্লোজ শটগুলো কিছুটা নয়েজি এবং ব্লারি, তবে ন্যাচারাল ল্যান্ডস্কেপ তুলনামূলকভাবে ভালো ছিল। ভিজিএ ফ্রন্ট ক্যামেরার পিকচার কোয়ালিটি ডিসেন্ট। primo E সিক্সের ইন্টারফেসে রয়েছে Android five point one operating system, যেটি কভার করছে লিভ ইউআই। লিভ ইউআই ইতোমধ্যেই হয়তো ওয়ালটন স্মার্টফোন ইউজারদের কাছে বেশ পরিচিত হয়ে উঠেছে, কারণ ওয়ালটনের রিসেন্ট অনেক স্মার্টফোনই এটি ব্যবহৃত হয়েছে। ইউআইটি অসাধারণ অপটিমাইজেশন অ্যান্ড কাস্টমাইজেশনের জন্য জনপ্রিয়। স্টক লঞ্চারের অ্যাপ ড্রয়ার রয়েছে, আইকনগুলো মিনিমালিস্টিক। এন্ট্রি লেভেল স্মার্টফোন হলেও ট্রানজিশন ভীষণ স্মুথ। স্টকভাবে transition effect and icon customization করতে পারবেন ইউজাররা। এছাড়াও বিল্ট ইনভাবে স্টক থিম ম্যানেজার রয়েছে, যার ফলে ইউজাররা পছন্দ মতো থিম ডাউনলোড করে ইউআইটিকে কাস্টমাইজ করতে পারবেন। ইন্টারফেস কাস্টমাইজেশন প্রিফারেন্স থেকে ন্যাচারাল এফেক্ট অ্যাড করা যাবে। সেটিংস, নোটিফিকেশন প্যানেল এবং রিসেন্ট অ্যাপস প্যানেল স্টক ললিপপের মতোই। বাগ ফিক্স, সফটওয়্যার আপডেট পাওয়ার জন্য রয়েছে ওটিএ অপশন। প্রাইস রেঞ্জ অনুযায়ী ডিভাইসটির ইউআই পারফরমেন্স মাইন্ড ব্লোয়িং। সেটটি up to two fingers multitouch supported. So viewers, এই ছিল walton primo E সিক্সের hands on review. আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থেকে review টি দেখার জন্য। আশা করি review টি উপভোগ করেছেন। সো লাইক করুন এবং শেয়ার করুন। পরবর্তী সব review পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ডিভাইসটির পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো জানতে কিংবা ডিভাইসটি নিয়ে কোনো মতামত দেওয়ার থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এছাড়াও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে কিংবা নিত্য নতুন প্রযুক্তি সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপে জয়েন করতে পারেন। চাইলে ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইটটি, যাবতীয় লিঙ্ক ডিসক্রিপশনে রয়েছে। সবার জন্য শুভকামনা রইল। আমরা আবার আপনাদের সামনে চলে আসবো নতুন কোনো review নিয়ে। Till then, good luck for you all. Feel the ultimate beauty of Android, be with Android Toto Company, because we are built in Android. প্রযুক্তির সাথে আগামীর পথে।